প্রিয় খামারি ভাইরা, ভিডিও শেষের দিকে বা মাঝামাঝি সময়ে গরু মোটাতাজাকরণের একটি গোপন ওষুধের নাম বলে দেব। অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তা না হলে কিন্তু সেটি মিস করতে পারেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। যারা ভাবছেন যে অল্প পুঁজি নিয়ে কিভাবে গরুর খামার শুরু করব এবং কিভাবে অল্প সময়ের মধ্যে বা দুই থেকে তিন মাসের মধ্যে গরু মোটাতাজা করে লাভবান হব, কি মেডিসিন ইউজ করব বা কোন ধরনের খাবার ব্যবহার করব করে খুব তাড়াতাড়ি মোটাতাজা করব, তো বন্ধুরা তাদের আর দুশ্চিন্তার কোনো কারণ নেই। এই ভিডিওতে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। গরুর কোন মেডিসিন দেবেন, গরু কোন খাবার দেবেন। তো বিশেষ করে হাড্ডিসার গরু মোটা তাজা করে লাভ করা সহজ। আজকের ভিডিওতে হাড্ডিসার গরু মোটা তাজা করার মেডিসিন নিয়ে কথা বলবো। তো বন্ধুরা দ্রুত আর কথা না বাড়িয়ে যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, গরু আগে ক্রয় করতে হবে, যে গরুর পায়ের গিরে মোটা দেখতে হবে, গরুর ফ্রেমটা ভালো দেখতে হবে, গরুর সার্বিক বিষয়টা ভালো দেখবেন, কিন্তু গায়ে মাংস না থাক, হাড্ডিসার গরু হোক। সেই সমস্ত গরু মোটা তাজা করার প্রথম শর্ত হলো গরুকে বাজার থেকে ক্রয় করে বাসায় নিয়ে এসে মিনিমাম আট থেকে দশ দিন রাখবেন। দশ দিন রাখার পরে যে গরুকে উত্তম রূপে কৃমিমুক্ত করবেন, পেটের কৃমি এবং কলিজা কৃমি দুটোই, মানে কলিজা কৃমি করার পরে আট থেকে বারো দিন পরে কৃমির বড়ি খাওয়াবেন। তারপরে এর মাঝামাঝি আপনারা ভিটামিন বা জিঙ্ক খাওয়াতে পারেন। জিঙ্ক লিভার টনিকের পাশাপাশি আপনি যে ওষুধগুলো প্রয়োগ করবেন, মানে কৃমি, ভিটামিন এ, ডি, ক্যাটাফর্স, এগুলোর পাশাপাশি গরুকে মোটা তাজা করার জন্য যে মেডিসিন সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ করবে এবং গরু দুই থেকে তিন মাসের মধ্যে তাজা মোটা করতে সাহায্য করবে, যে ওষুধগুলো খাওয়ালে গরু খুব খুব তাড়াতাড়ি তাজা হবে এবং আপনাদের কাঙ্ক্ষিত সফলতা বা কাঙ্ক্ষিত সফলতার দিকে অগ্রসর হতে পারবে, সেই মেডিসিন নিয়ে কথা বলবো। তো কৃমিমুক্ত করার পরে আপনারা ওই মেডিসিনগুলো খাওয়াবেন এবং গরুকে দানাদার খাবার দেবেন, যেরকম ভুসি, গম, ছোলা, তারপর ধানের গুঁড়া বা ধান, এগুলো দিয়ে মাছে শুটকি গুঁড়া বা ডাউলের গুঁড়া, এগুলো দিয়ে খাবার তৈরি করে খাবার খাওয়ানোর পাশাপাশি আপনারা এই ধরনের মেডিসিনগুলো খাওয়াতে হবে। তো প্রথমে দেখতে পাচ্ছেন three P vet. Three P vet popular কোম্পানির হাই কোয়ালিটির একটি ক্যালসিয়াম, যা গরুর হাড় গঠন এবং তাজা মোটা করতে সাহায্য করবে। এবং এর পাশে দেখছেন vital amino fort. Vital amino fort হলো আপনার মাল্টিভিটামিন, যা এর মধ্যে আঠারো থেকে চব্বিশ প্রকারের উপাদান রয়েছে। ভাইটাল অ্যামাইনো ফোর্টস একটি মেডিসিন যেটি একমি কোম্পানি বাজারজাতকরণ করে থাকে। এটি খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন গরু তাজা মোটা করার ক্ষেত্রে, কারণ গরুর শরীরে যে বিভিন্ন ধরনের উপাদান এর ঘাটতি থাকে হাড্ডিসার গরু, সেই অভাবগুলো পূরণ করবে, যেমন vitamin, calcium, iron, zinc, copper, sulphate, phosphorus, iodine, Vitamin A, vitamin B three, vitamin B twelve যেগুলো আছে এগুলো আপনার পূরণ করবে। এবং three P vet, three P vet তো আপনি জানিয়ে থাকবেন যে একটি হাই কোয়ালিটির ক্যালসিয়াম। শুধু থ্রি পি ভেট নিয়ে আমার একটি ভিডিও আছে, আপনারা চাইলে ভিতরে গিয়ে দেখে আসতে পারেন। তো বন্ধুরা, এখন যেটি দেখতে পাচ্ছেন সেটি হলো বার্গা ফ্যাট, ডক্টরস কোম্পানির বার্গা ফ্যাট একটি বিখ্যাত ফ্যাট পাউডার। এই ফ্যাট পাউডার সম্পর্কে জানে না এমন লোক খুবই কম আছে। তো বন্ধুরা, হাড্ডিসার গরু মোটা তাজা করার জন্য ফ্যাট পাউডার যদি আপনি বেছে নেন সেক্ষেত্রে এই বার্গা ফ্যাটটি আপনি সর্বপ্রথম বেছে নিতে পারেন। এটি গরু মোটা তাজা করার ক্ষেত্রে সবথেকে ভালো একটি পাউডার, একটি আধুনিক পাউডার। আর এই পাউডার যদি আপনি বেশি করে খাওয়াই ফেলেন সেক্ষেত্রেও কিন্তু কোনো সমস্যা নাই, কারণ এই পাউডারটি বাইপাস, রুমেন বাইপাস, মানে এটা পায়খানা আকারে বের হয়ে যাবে। যদি অতিরিক্ত খেয়ে ফেলে সেটা কিন্তু পায়খানার মাধ্যমে বের হয়ে যাবে। থ্রি পিভেট ক্যালসিয়াম সকালে দেবেন, ভাইটাল অ্যামাইনো ফুডস বিকেলে দেবেন বা দুপুরে দেবেন, এবং ডক্টরসের যে বার্গা ফ্যাট এটা রাতে দেবেন। এইভাবে যদি আপনি কন্টিনিউ খাওয়াতে থাকেন তিন থেকে দুই থেকে তিন মাস খাওয়ালে গরু তাজা মোটা হয়ে যাবে। আর এর পাশাপাশি আপনারা অবশ্যই গরুকে সুন্দর করে গোসল করাবেন, আর খাবার দাবার দানাদার খাবারের পাশাপাশি পানি বেশি করে খাবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে।